আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা ইন্টারেস্টিং গল্প পড়ব এবং এই গল্পগুলোর মাধ্যমে আমরা আমাদের অ্যারাবিক রিডিংকে ইমপ্রুভ করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের গল্পটা খুবই শিক্ষণীয় এবং ইন্টারেস্টিং, আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে টাইটেলটা আমরা পড়ে নেব, আল আসদিকাউ খয়রুল মুফিদিন। আল আসদিকা মানে হলো বন্ধুরা। এটা হলো একটা প্লুরাল ওয়ার্ড, অর্থাৎ বহুবচন। খয়রুল মুফিদিন, গয়রু মানে হলো নয়, মুফিদিন মানে হলো উপকারী, অর্থাৎ উপকারী নয় এমন বন্ধুরা। তাহলে এটাকে আমরা সুন্দরভাবে কি বলতে পারি? অনুপকারী বন্ধুরা। এখন দেখেন গল্পের শুরুতে কানা আরনাবুন সগীরুন, কানা আরনাবুন সগীরুন, কানা মানে ছিল, আরনাবুন মানে হলো খরগোশ। এই যে দেখেন খরগোশ, সগীরুন মানে ছোট, ছোট একটি খরগোশ ছিল যে কি করত, ইয়াইশু ফিল গাবাতি, সে ইয়াইশু মানে বসবাস করত, ফি, ফি হলো হারফে জার, যার অর্থ হলো মধ্যে, আল গাবাতি মানে হলো বন, সে বনের মধ্যে বসবাস করত। এরপরে দেখেন ওয়াকানা লাহু কাসীরু, ওয়াকানা লাহুল কাসীরু মিনাল আসদিকাই। ওয়াও মানে এবং, কানা মানে ছিল, লাহু মানে তার, আল কাসীরু মানে অনেক, মিনাল আসদিকাই মানে বন্ধুদের মধ্যে। এই মিনটাও হরফে জার। হরফে জার কি করে? তার পরবর্তী শব্দকে জের দিয়ে থাকে, এজন্য এখানে কি হবে? জের হবে, আবার এখানেও জের হবে, ঠিক আছে? এইটাও হরফে জার, আবার মিনও হরফে জার। তাহলে কি হলো? ওয়াকানা লাহুল কাসীরু মিনাল আসদিকাই, তার অনেক বন্ধু ছিল। ওয়াকানা লাহু ওয়াকানা ফাখুরান বিহিম, আর সে ছিল তাদের নিয়ে গর্বিত। ফাখুর মানে হলো গর্ব করা বা গর্বিত হওয়া। সে ছিল তাদের নিয়ে গর্বিত, অর্থাৎ তার অনেক বন্ধুবান্ধব ছিল, সে তাদের নিয়ে গর্ব করতো সব সময় যে আচ্ছা আমার অনেক বন্ধুবান্ধব আছে, হুম, এরকম টাইপের। এরপরে দেখেন একদিন কি হলো, ফি ইয়াউমিন মিনাল আইয়াম, একদিন সামিআ মানে শুনতে পেল, আল আরনাবু মানে খরগোশ, খরগোশ শুনতে পেল, নুবাহাতান অথবা নিবাহাতান দুটোই হতে পারে। অর্থ হলো কি? অর্থ হলো কুকুরের চিৎকার। আলিয়ান, নিবাহান আলিয়ান, কুকুরের জোরে জোরে চিৎকার শুনতে পেল। কিভাবে?
কুকুরে ঘেউ ঘেউ করতেছে এরকম টাইপের। কোন টাইপের কুকুর? দেখেন, লিকিলাবিন বারিয়াতিন, লিকিলাবিন বারিয়াতিন কি বন্য কুকুর। কিলাব মানে হলো কি কুকুর, বারিয়া মানে হলো বন্য। বন্য কুকুরের কি শুনতে পেল? ঘেউ ঘেউ আওয়াজ শুনতে পেল। শারাআ বিখাউফিন শাদীদিন, সে প্রচণ্ড ভয় পেয়ে গেল। শারাআ মানে অনুভব করলো, বি খাউফিন অর্থাৎ ভয়, বি মানে হলো দ্বারা বা মাধ্যমে, মানে ভয় অনুভব করলো। এই শারাআর সাথে বি আসে। শাদীদ মানে হলো প্রচণ্ড। শারাআ বি খাউফিন শাদীদিন, সে প্রচণ্ড ভয় পেয়ে গেল। ওয়াকাররা, এবং সে চিন্তা করলো বা মনস্থ করলো। কিসের মনস্থ করলো? আইয়াতলুবাল মুসাআদাতা, আইয়াতলুবাল মুসাআদাতা, যে সে সাহায্য চাইবে। এই সাহায্যের জন্য কি করলো সে? আসরা ওয়া যাহাবা ইলা সাদিকিহিল গাজালি। আসরা ওয়া যাহাবা, এই দুইটা মিলে হলো খুবই দ্রুত চলে গেল। সে কি করলো? খুবই দ্রুত গেল। কোথায় গেল? ইলা সাদিকিহিল গাজালা, ইলা সাদিকিহিল গাজালি, সে তার বন্ধু হরিণের কাছে গেল। সে দৌড়ে তার বন্ধু হরিণের কাছে গেল। সদিকুন মানে বন্ধু, হি মানে তার, তার বন্ধুর কাছে গেল, যে হলো গাজাল। গাজাল মানে হলো হরিণ, হরিণের কাছে গেল এবং গিয়ে কি বলল? ওয়াকাল লাহু, এবং সে তাকে বলল, ইয়া সদিকিয়াল আজিজ, হে আমার প্রিয় বন্ধু, আজিজ মানে প্রিয়, হে আমার প্রিয় বন্ধু, বাদুল কিলাবিল বারিয়া, কিছু বন্য কুকুর, বাদুন মানে কুকুর, কিছু বন্য কুকুর, তো তরিদুনি, আমার পিছু নিয়েছে, মানে আমাকে পিছু তাড়া করছে। এখন হাল ইউমকিনুকা, তোমার পক্ষে কি সম্ভব হবে, আন তাতরুদাহুম, যে তুমি তাদেরকে তাড়িয়ে দিবে, বিকুরুনিকাল হাদ্দাতি, কুরুনুন মানে হলো শিং, আর হাদ্দা মানে ধারালো, তোমার ধারালো শিং দিয়ে তুমি কি তাদেরকে তাড়িয়ে দিতে পারবে? ফকাল আল গাজাল, ফকাল আল গাজাল, হরিণ কি বলল প্রতি উত্তরে? নাম আস্তাতিউ, নাম মানে হ্যাঁ, আস্তাতিউ মানে পারবো, হ্যাঁ আমি পারবো। লাকিন্নানি আল আন মাশগুলুন, কিন্তু লাকিন্না মানে কিন্তু, নি মানে আমি, আল আন মানে এখন, মাশগুল আমি কি, আমি এখন ব্যস্ত। লিমাযা লা তাতলুবুল মুসাআদাতা মিনাদ দুব্বি, এখন বলতেছে যে কি তুমি কেন, লিমাযা তুমি কেন, লা তাতলুবুল মুসাআদাতা তুমি কেন চাচ্ছ না, আল মুসাআদাতা মানে সাহায্য চাচ্ছ না, মিনাদ দুব্বি, দব্বুন মানে হলো ভাল্লুক, ভাল্লুকের থেকে কেন সাহায্য চাচ্ছ না তুমি?
রাকাদা রাকাদাল আরনাবু ইলা দুব্বি, তখন কি করলো সে? আরনাব, এই যে খরগোশ, খরগোশ দৌড়ে তার ভাল্লুক বন্ধুর কাছে গেল, কারণ কি তার তো অনেকগুলো বন্ধু আছে। ওয়াকালা, এবং গিয়ে বলল, ইয়া সাদিকি আল আজিজ, হে আমার প্রিয় বন্ধু, হাল আল আনতা কাউয়িয়ুন জিদ্দান, আনতা মানে তুমি, কাউয়িয়ুন জিদ্দান মানে খুবই শক্তিশালী, কাউয়িয়ুন মানে শক্তিশালী, জিদ্দান মানে খুব, তুমি খুবই শক্তিশালী। মিন ফাদলিক, অনেক পোলাইটলি ভাবে বলতেছে, মিন ফাদলিক প্লিজ, হ্যাঁ, সাইদনি, তুমি আমাকে সাহায্য করো। হুনাকা কিলাবুন বাররিয়াতুন তুতারিদুনি, আমার পিছু কি করেছে, কিছু বন্য কুকুর ধাওয়া করেছে। আরজুক, আমি তোমার কাছে চাই, আশা করি, উতরুদহুম, তুমি তাদেরকে তাড়িয়ে দাও। রাদ্দাদুব্বু কাইলান, প্রতি উত্তরে ভাল্লুক বলল, কাইলান মানে কি করা বলল, প্রতি উত্তরে বলল বা উত্তর দিল, আনা আসিফুন, আমি কি দুঃখিত, আম সরি। আনা জাইউন ওয়া তা'বানু ওয়া মুতাআবুন, আমি এখন ক্ষুধার্ত এবং ক্লান্ত। আনা জাইউন, আমি ক্ষুধার্ত এবং ক্লান্ত। ইয়াজিবু আন আবহাসা আন তুআমিন আউয়ালান, আমার কর্তব্য এখন প্রথমে নিজের খাবার কি করা, সন্ধান করা। তো তখন বলতেছে কি যে তুমি এখন তাহলে কি করো, যে উতলুবিল মুসাআদাতা মিনাল কিরদি, তুমি তাহলে তোমার বানর বন্ধুর কাছে যাও, হ্যাঁ গিয়ে সাহায্য চাও। যাহাবাল আরনাবুল মিসকিনু, সেই যে মিসকিন মানে হলো অসহায়, তার মানে আরনাব কি, আরনাব হলো অসহায় হয়ে পড়েছে, কারণ কোনো বন্ধুই তাকে সাহায্য করতেছে না। এখন সে কি করবে, এখন সে কি করবে? যাহাবাল আরনাবুল মিসকিন, যাহাবা মানে হলো কি গেল, আরনাব মানে হলো এই যে খরগোশ, মিসকিন মানে হলো কি অসহায়। ইলাল কিরদি, বানরের কাছে গেল। সুম্মা ইলাল ফিল, বানর সাহায্য করেনি তাকে। এরপরে কি করলো, সুম্মা ইলাল ফিল, এবং এরপরে হাতির কাছে গেল। সুম্মা ইলাল মাইজ, অতপর বন্য এক প্রকারের ছাগল আছে, যে ছাগলগুলো খুবই হিংস্র হয়, তার কাছে গেল। আচ্ছা, ওয়া ইলা জামিই আসদিকাইহিল আখারিন, এবং তার অন্য অন্য সব বন্ধুদের কাছে গেল, কিন্তু কেউই তাকে সাহায্য করলো না। লাকিন লাম ইয়াকুন আহাদুন, কেউই ছিল না, লাকিন মানে কিন্তু, লাম ইয়াকুন আহাদুন কিন্তু কেউ ছিল না, মিনহুম তাদের মধ্যে, মুস্তাইদ্দান প্রস্তুত, লিমুস্তাআদাতিহি তাকে সাহায্য করার জন্য কেউই প্রস্তুত ছিল না, মানে কেউ তাকে সাহায্য করলো না। তখন দুঃখে কষ্টে তার বুকটা ফেটে যেতে থাকলো, হ্যাঁ ফেটে গেল। যে শাআরা, সে অনুভব করলো, আর আর্নাব, এই যে মিসকিন অসহায় অসহায় আর্নাব, খরগোশ কি করলো? বিল হুজনি শাদীদ, প্রচণ্ড দুঃখ পেল। ওয়া আদরাকা, এবং একটা বিষয় শিখতে পারলো, বুঝতে পারলো যে কি, আন্নাহু আলাইহি আইয়াজিদা তরিকাতান লিন্নাজাতি বিনাফসিহি, যে তার এখন নিজেরই উপরে কর্তব্য, দায়িত্ব হলো কি, আইয়াজিদা তরিকাতান, একটা পথ বের করা, লিন্নাজাতি বিনাফসিহি, নিজে থেকে, মানে নিজে নিজে এখন নিজের নিজেকে বাঁচাতে হবে, কারো কারো কাছে গিয়ে এখন আর সাহায্য পাওয়া যাবে না, এই জিনিসটা বুঝতে পারলো সে। এরপরে সে কি করলো? ইখতাবা তাহতা শাজিরাতিন, ইখতাবা মানে লুকিয়ে পড়লো, তাহতা শাজিরাতিন, ওই যে ছোট যে গাছ থাকে, অনেক গাছগুলো একসাথে থাকে, এটাকে ঝোপ বলে, ঝোপের মধ্যে কি করলো? লুকিয়ে পড়লো। ওয়াবাকিয়া সাকিনান তামামান, এবং চুপটি মেরে বসে থাকলো। বাকিয়া মানে হলো থাকলো, সাকিনান মানে হলো চুপচাপ, তামামান পরিপূর্ণ, মানে চুপটি মেরে বসে থাকলো। ওয়ালাম তাতামাক্কানি ওয়ালাম তাতামাক্কিনিল কিলাবুল বারিয়াতু মিনাল উসুরি আলাইহি, তখন কি করলো যে লুকিয়ে পড়ার কারণে আল কিলাব, ওই কুকুরগুলো, বন্য কুকুরগুলো, লাম তাতামাক্কিন, তাকে পেল না, খুঁজে পেল না, মিনাল উসুরি আলাইহি, তাকে খুঁজে পেল না, লুকিয়ে থেকে লুকিয়ে ছিল এবং লুকিয়ে থাকার কারণে সেই বন্য কুকুরগুলো তাকে খুঁজে পেল না। ফাযাহাবাত, বন্য কুকুরগুলো চলে গেল, লিতুতারিদা হায়াওয়ানাতিন উখরা, অন্য অন্য প্রাণীদেরকে শিকার করার জন্য। না পেয়ে সে কি করলো, তারা ওই বন্য কুকুরগুলো কি করলো, অন্য প্রাণীদের কাছে চলে গেল। এখন আর্নাব তাআল্লামাল আর্নাবু দারসান মুহিম্মান, এইখানেই কি করেছে, হ্যাঁ এই যে আর্নাব খরগোশ একটা গুরুত্বপূর্ণ শিক্ষা পেল, খুবই গুরুত্বপূর্ণ একটা শিক্ষা পেল। কি শিক্ষা? আন্নাহু, যে ইয়াজিবু আইয়াতামিদা আলা নাফসিহি, যে সর্বাবস্থায় নিজের ওপরেই ভরসা করা উচিত, নিজের ওপরেই ডিপেন্ডেন্ট হওয়া উচিত। লা আলা আসদিকা লা ইউসাইদুনাহু, এমন বন্ধুদের উপরে কখনো ভরসা করা উচিত না যারা তাকে সাহায্য করবে না। অনেক বন্ধু ছিল তার, কিন্তু কেউই দেখেন তাকে বিপদের সময় সাহায্য করেনি। এজন্য সবসময় নিজের ওপরে ডিপেন্ডেন্ট হওয়া, নিজের ওপরে নির্ভরশীল হওয়া, নিজেকে স্ট্রং করা, যাতে বিপদে নিজের সাহায্য নিজে করতে পারি আমরা। এখন তাহলে আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম? আমরা এই গল্প থেকে শিখতে পারলাম আল ইবরাতু, শিক্ষণীয় বিষয় হলো, মিনাল আফদল, উত্তম হলো, আন তা'তামিদা আলা নাফসিক, তুমি নিজের উপরে কি করবে, ভরসা করবে সর্বদা, বাদলাম মিনাল ই'তিমাদি আলাল আখারিন, অন্যের উপরে ভরসা করার পরিবর্তে, অন্যের উপরে ভরসা করার পরিবর্তে তুমি কি করবে, সর্বদা নিজের উপরেই ভরসা করবে।
তো আজকের গল্পটা কেমন ছিল আপনারা সবাই বলবেন, এবং এই ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করুন। আর আপনারা যদি আরবি শিখতে ইন্টারেস্টেড হন তাহলে আমাদের একটা ফ্রি ক্লাস আছে, আমাদের পেইড ক্লাস আছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন আমাদের সাথে এবং আপনাদের জার্নিটাকে আপনারা স্মুথ করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। মা আসসালাম, ইলাল লিকা।